আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে আপনার পিরিয়ডের ডেটের আগে যেমন আপনি কনসিভ হয়তো বা করেছেন, তারপরেও আপনার কি পিরিয়ড হওয়ার মতো ব্যথা আপনার অনুভব হতে পারে কিনা। অনেক সময় আছে যে আমাদের পিরিয়ডের মতো ব্যথা অনুভব হচ্ছে, মানে আমরা হচ্ছে ভয় পেয়ে যাই, আমাদের হয়তো বা পিরিয়ড হয়ে যাবে, তাহলে কি আমরা কনসিভ করি নাই নাকি কনসিভ করছি, মানে এই বিষয়ে আমরা কিন্তু অনেক কনফিউজড হয়ে যাই। এটাই হচ্ছে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই প্রথম এই কথার উত্তরে হচ্ছে প্রথমে হচ্ছে হ্যাঁ, আপনি যদি গর্ভ ধারণ করেন তাহলে কিন্তু আপনার পিরিয়ডের মতো ব্যথা হতে পারে। একে কিন্তু ইমপ্ল্যান্টেশন ক্র্যাম্পিং বলা হয়। এটা হচ্ছে এটি ঘটে যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ু দেয়ালে স্থাপিত হয়, অর্থাৎ আপনার যে ডিম্বাণুটা আছে যখন সেটা আপনার দেয়ালে হচ্ছে স্থাপিত হবে বা আপনার ভ্রূণটা যখন বসবে দেয়ালে, তখন হচ্ছে এই ক্র্যাম্পিংটা হবে। আর ওই সময় কিন্তু আপনার হালকা ব্লাড যেতে পারে, সেটা কিন্তু আপনাদের মাসিক না, সেটা হচ্ছে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলা হয়। এই ব্যথাটা সাধারণত হালকা এবং মাসিকের ব্যথার মতোই কিন্তু হয়ে থাকে, তবে এটি অল্প সময়ের জন্য স্থায়ী হয় এবং এখানে কিন্তু আপনার ব্লাডও যেতে পারবে অল্প পরিমাণে। গর্ভাবস্থায় এটি পেটে ব্যথা হওয়ার অন্যতম কারণ হলো, যেমন আপনার হচ্ছে গর্ভাবস্থায় বা আপনি কনসিভ করেছেন, এটা হচ্ছে তারপরে হচ্ছে ক্র্যাম্পিংটা কেন হবে এর কারণ কিন্তু রয়েছে, যেমন জরায়ু বৃদ্ধি। আপনার যখন জরায়ুর গর্ভাবস্থায় জরায়ুর প্রসারিত হওয়ার কারণে কিন্তু পেটে ব্যথা হতে পারে। অবশ্যই জরায়ুর বৃদ্ধি হবে, জরায়ু প্রসারিত হবে আস্তে আস্তে, তখন হচ্ছে অবশ্যই হালকা ব্যথা করবে। লিগামেন্ট ব্যথা, জরায়ুকে ধরে রাখা লিগামেন্টগুলি প্রসারিত হওয়ার কারণে ব্যথা হতে পারে এবং বদহজম বা গ্যাসের সমস্যা কিন্তু হতে পারে এই সময়ে। এটি একটি কমন বিষয়। এই সময়ে কিন্তু আপনার অবশ্যই বদ বদহজম বা গ্যাসে অবশ্যই সমস্যা হবে, হালকা পরিমাণ হলেও হবে। অনেকের আছে যে অনেক বেশি হয়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু বদহজম বা গ্যাসের সমস্যা হতে পারে, যা পেটে ব্যথা সৃষ্টি করতে পারে। অন্যান্য কারণ, কিছু ক্ষেত্রে সংক্রমণ বা অন্যান্য স্বাস্থ্য বিষয়ক সমস্যার কারণেও পেটে ব্যথা হতে পারে। যদি ব্যথা গুরুতর বা দীর্ঘস্থ হয় অথবা অন্য কোনো উপসর্গ যেমন জ্বর, রক্তপাত বা প্রস্রাবের সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে। এগুলো কিন্তু কোনো ছোটোখাটো বিষয় ভেবে আমাদের বসে থাকা যাবে না, তাহলে কিন্তু মিসক্যারেজ হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। অল্প কিছু হলেও আপনারা উপকৃত হয়েছেন। অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করবেন কিছু জানার থাকলে। আসসালামু আলাইকুম।